আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। আপনার ফেসবুক আইডিতে মনিটাইজ আসলে কিভাবে বুঝবেন সেই প্রসেসটা আজকে দেখাবো। সো আমরা কিন্তু আমাদের ফেসবুক আইডিতে রয়েছে এবং প্রফেশনাল ড্যাশবোর্ডে। অবশ্যই আপনার আইডিতে প্রফেশনাল ড্যাশবোর্ডটা অন থাকতে হবে। সো সোজাসুজি আমরা এখান থেকে আমাদের যে আমাদের আইডির যে নামের লোগোটা আছে এখানে ক্লিক করে দিলাম। সো অনেকেই যে কনফিউজে থাকেন যে আপনার আইডিতে মনিটাইজ আসছে কিনা বা আপনার আইডিটা মনিটাইজ হবে কিনা। আমি কিন্তু ফেসবুক পেজের কথা বলতেছি না, ফেসবুক প্রোফাইলের কথা বলতেছি। সো video টি খুবই স্পেশাল, গুরুত্বপূর্ণ, কেউ স্কিপ করে দেখবেন না, ফুল কিন্তু দেখবেন। এখানে দেখতে পারতেছেন আদার স্ট্যাটাস অপশনটা শো করতেছে, তার নিচে মনিটাইজেশন আর্নিং। এই আর্নিংটা কার কার অ্যাকাউন্টে আছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। তার নিচে দেখতে পারতেছেন রিকমেন্ডেবল, এটা কার কার অন আছে এটাও কিন্তু কমেন্টে জানিয়ে দেবেন। আপনারা এখন বুঝতে পারবেন যে আপনার আইডিতে মনিটাইজ আছে কিনা বা আপনার আইডিটা থেকে টাকা ইনকাম হবে কিনা। সো সোজাসুজি আমরা এখান থেকে এই যে আর্নিং অপশন রয়েছে জাস্ট এখানে একটা ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর দেখতে পারতেছেন প্রোফাইলটার মনিটাইজেশনের একটা ওভারভিউটা একটা অসাধারণ। কেননা এখানে দেখতে পারতেছেন ফেসবুকের যে মনিটাইজেশন লোগোটা আছে সেটা কিন্তু তারা শো করতেছে। অনেকেরই দেখা যাচ্ছে যে আইডিতে আমরা দেখতে পারতেছি এখানে not eligible রয়েছে। সো তারা চিন্তিত থাকবেন না, এটা নিয়ে আমার দুইটা video পাবলিশ করা হয়েছে। আমার video লিস্ট যদি আপনারা মানে চেক করেন তাহলে বুঝতে পারবেন। সো ওই বিষয় নিয়ে আমি আজকে আলোচনা করব না। আলোচনা হচ্ছে আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আপনার প্রোফাইলে মনিটাইজ আসছে কিনা সেটা কিভাবে বুঝবেন। এখানে দেখতে পারতেছেন আমরা কিন্তু আমাদের আইডি থেকে ইনকাম করতে পারবো সেটা সম্পর্কে তারা বলে দিয়েছে। Your profile is active and earning, মানে আমাদের প্রোফাইলটা আর্নিংটা অ্যাক্টিভ রয়েছে। এখন আমরা এখান থেকে নিচে একদম চলে আসবো, প্রোফাইল স্ট্যাটাস অপশন রয়েছে। সো এখানে একটা ক্লিক করে দেবেন। রাইট now এখানে ক্লিক করে দেওয়ার পর আপনারা দেখতে পারবেন এই দুইটা অপশন খুবই গুরুত্বপূর্ণ। তার উপরে দেখতে পারবেন একটা টিক মার্ক আছে কিনা। যদি এটা থাকে জানবেন তো আপনার প্রোফাইলের যে লোগোটা আছে এবং আপনাদের যে প্রোফাইলটা আছে একদম ফ্রেশ থাকবে। সরাসরি আমরা নিচের অপশনটাতে ক্লিক করে দেব, মনিটাইজেশন অ্যাক্টিভ অপশন। কারণ রিকমেন্ডেবল যে রিকমেন্ডেশন যে অপশনটা আছে এটা হচ্ছে আপনার video ভাইরালের ক্ষেত্রে। জাস্ট এটা একটা বুঝাই দিচ্ছি আপনাদেরকে। এটা যদি আপনাদের ঠিক থাকে তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু suggest profile to new people, মানে আপনার ভিডিওগুলো ফেসবুক নিজেই অন্যদের কাছে পৌঁছায় দিবে। সো আমরা এটাও কিন্তু বুঝতে পারলাম। জাস্ট আমরা আবার মনিটাইজ ক্লিক করে দিলাম এবং আমরা এখান থেকে এই যে আমাদের প্রোফাইল স্ট্যাটাসে ক্লিক করে দিলাম। এখন আমরা এখান থেকে যদি এই মনিটাইজেশন অ্যাক্টিভ অপশনে ক্লিক করে দেই তাহলে দেখতে পারবেন সেম সিস্টেমে ঘুরেই কিন্তু আমাদেরকে এখানে নিয়ে আসলো। সো এখন আমরা বুঝবো যে আমার আইডিতে আমাদের মনিটাইজ আসলে কিভাবে আমরা বুঝতে পারবো। জাস্ট এই যে দেখতে পারবেন এখানে see what tools are available, মানে আপনি ফেসবুকের যে টুলসগুলো আছে সেগুলো অ্যাভেলেবেল হয়েছেন কিনা সে প্রসেসটা দেখা যাবে। দেখতে পারতেছেন এই আইডিতে শুধু আমাদের কিন্তু স্টার সেট আপ রয়েছে। তার মানে আমরা বুঝতে পারলাম যে আমাদের আইডিতে একটা থেকে ইনকাম হবে। যদি আমাদের বন্ধু বান্ধব ফলোয়ার্সরা যদি আমাদেরকে স্টার গিফট করে তাহলে কিন্তু আমরা ইনকাম করতে পারবো।
তবে কিন্তু আপনার জানেন যে স্টার থেকে তেমনটা ইনকাম হয় না। এখন আমরা নিচে একটু আসতে পারি, এখান থেকে not yet eligible অপশনটা কিন্তু শো করতেছে, তার নিচে কিছু টুলস রয়েছে। সো এখান থেকে আপনি প্র্যাকটিক্যালি বুঝতে পারবেন যে আপনার আইডিতে কখন মনিটাইজেশন আসবে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই প্রতিদিন একবার হলেও আপনাদেরকে মনিটাইজেশন যে টুলসগুলো আছে এগুলো চেক করে নিতে হবে। যদিও ফেসবুক বর্তমান মনিটাইজেশন অফ করে রেখেছে, তারপরেও আপনার চেক দিয়ে রাখবেন। যদি আপনাদের রিল সেট আপটা আসে তাহলে আপনি একশো পার্সেন্ট শিওর থাকবেন যে আপনি ফেসবুক থেকে ইনকাম করার যোগ্যতা অর্জন করে রেখেছেন। আর যদি আপনাদের বোনাসটা আসে তাহলে এটাও বুঝতে পারবেন আপনি ফেসবুকে অ্যাভেলেবল রয়েছেন। তো এই ইনস্ট্রিম অ্যাড সেট আপ পেয়ে যান তাহলে তো ভালোই হবে। এখানে দেখতে পাচ্ছেন নিচের যে টুলসগুলো রয়েছে এগুলো যদি আপনি কমপ্লিট করতে পারেন তাহলে কিন্তু ফেসবুক থেকে মান্থলি একটা কিন্তু ভালো আর্নিং হবে আপনার। তবে এই যে বিষয়গুলো আপনাদেরকে আমি দেখালাম, এই বিষয়গুলো অনেকেরই আইডিতে কিন্তু দেখা যাচ্ছে লক অপশন রয়েছে। যেমনটা আমার আইডিতে দেখতে পারতেছেন এখানে সবকিছুই লক রয়েছে। এগুলো আনলক করতে হলে আপনাকে ফেসবুকের যে গাইডলাইন আছে, রুলস আছে, সেগুলো কিন্তু অবশ্যই মানতে হবে। যেহেতু রিসেন্টলি ফেসবুকে মনিটাইজেশন অফ আছে, সেক্ষেত্রে আপনারা দুই হাজার পঁচিশ সালে কিন্তু মনিটাইজ অনেকেই পেয়ে যাবেন। এই যে ইনস্ট্রিম অ্যাডস দেখতে পারতেছে, এটা কিন্তু নতুন ধারণ করেছে। আমরা যদি এখানে একটা ক্লিক করে দেই তাহলে আপনি বুঝতে পারবেন যে এখানে দেখেন কিছুই নেই, followers, watch time, content monetization policy, you reside in eligible country, কিচ্ছু দেখা যাচ্ছে না। সেক্ষেত্রে কিন্তু তারা নতুন যে মনিটাইজেশন আমাদেরকে কন্টেন্ট মনিটাইজেশন দেবে সেটা কিন্তু তার কথা বলে দিয়েছে। এই যে দেখতে পাচ্ছেন উপরে কন্টেন্ট মনিটাইজেশনের কথা কিন্তু উল্লেখ আছে। তবে ইতিমধ্যে অনেকেই কন্টেন্ট মনিটাইজেশন আপনারা কিন্তু পেয়ে গেছেন। সো আপনারা কি করবেন, অবশ্যই প্রতিদিন একবার হলেও ফেসবুকে ঢুকবেন, ঢোকার পর এখানে চেক দিবেন। যদি এই, এই অপশনগুলো যদি একটা আপনার সেট আপ আসবে তাহলে বুঝতে পারবেন আপনার ফেসবুক আইডিতে মনিটাইজেশন তারা দিয়েছে। আশা করি আপনাদেরকে ক্লিয়ার কাট বোঝাতে পারছি যে ফেসবুকে মনিটাইজেশন কখন আসবে বা কিভাবে বুঝবেন যে আপনার আইডিতে মনিটাইজেশন এসে গেছে। যদি স্টার সেট আপ পেয়ে থাকেন স্টার সেট আপটা করে নেবেন, তবে পেড অ্যাকাউন্ট অ্যাড করবেন না, কারণ পেড অ্যাকাউন্ট অ্যাড করলে আপনার কিন্তু ট্যাক্সটা একটু ব্যয় হয়ে যাবে। সেক্ষেত্রে আপনারা এই সাইটটার যে কোনো একটা সেট আপ আসলেই আপনারা ক্লিয়ার কাট বুঝে পাবেন যে আপনি ফেসবুক থেকে আর্নিং করার একটা যোগ্য অর্জন করেছেন। আর অবশ্যই আপনাদের প্রোফাইলে আশা করি সকলের এটা ঠিক আছে। যদি আপনাদের not eligible থাকে আমার video চেক করে ভিডিওটা দেখবেন, অবশ্যই এটারও সলভ পেয়ে যাবেন। তো আশা করি আপনাদেরকে ক্লিয়ার কাট বোঝাতে পারছি যে ফেসবুকে কখন মনিটাইজ আসলে আপনি বুঝবেন। যে সেটআপগুলো দেখালাম ওই সেটআপগুলো আপনি যদি একটা পেয়ে থাকেন তাহলে আপনি বুঝবেন আপনি ফেসবুক থেকে ইনকাম করতে পারবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, কারণ ইউটিউবে সবার আগে কিন্তু এই রিলেটেড ভিডিওগুলো আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ।